হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, এখানে আমি চিকেন বানিয়েছি এক নতুনত্ব করে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি, আর আমি তার মধ্যে লবণ দিয়েছি, হলুদ, দই দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি মেখে রেখে দেবো এটা আধ ঘন্টার মতো। তারপরে একটু হলুদও দিয়েছি, দিয়ে একসাথে এটা মেখে রেখে দিয়েছি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল আর তার মধ্যে বড় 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 সাইজের দু চামচ হচ্ছে ঘি দিয়ে অ্যাড করে গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ তিনটে ছোটো বড় বড় সাইজের পেঁয়াজকে আমি এখানে ভেজে নেব ভালো করে। ভেজে নিয়ে তারপরে আমি এইদিকে আমার চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, এদিকে তার মধ্যে আমি গোটা কয়েকটা আদা আর কয়েক কোয়া রসুন দিয়ে সেটাও একসাথে ভেজে নিচ্ছি। সেটাও আমি ডার্ক ব্রাউন করে ভেজে নিয়ে দেখো আমার ভাজাটা হয়ে এসেছে। এবার আমি এটাকে এই সমস্তগুলি এক একসাথে আমি কড়াই থেকে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। নিয়ে একটা মিক্সিতে আমি পেস্ট করে নেব, একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে তারপরে ওদিকে চিকেনটা তো আমার ম্যারিনেট করে রাখা আছে, ওই তেলের মধ্যেই আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেনটা। আর সমস্ত আদা রসুন আর পেঁয়াজের যে ভাজার ইয়ে আছে সেটা আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আর আমি সাথে কয়েকটা আলুও দিয়েছি তার মধ্যে। হ্যাঁ, আলু আমার মাংসে ভীষণই ভালো লাগে, মাংস ছাড়া আলু ছাড়া আমি চিক মাংস ভাবতেই পারি না। আমার মাংস আমি আগেও বলেছি এক পিস হলেও হয়, কিন্তু আমার আলু লাগেই। আর এর মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ ওই ভাজাটা দিয়ে দিয়ে সমস্তটা পেস্ট করে নেব। আমার পেস্টটা আমি তো করেছিলাম, তো প্রথমটা আমার হয়নি, দেখো স্মুথিং আসেনি। তারপর আমি সামান্য একটু জল অ্যাড করে আমি আবার একবার পেস্ট করে নিয়েছি। তো এবার ঠিক হয়েছে। এবার এবার আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি, নিয়ে আমি মিক্সির বাটিটা ধুয়েও একটুখানি জল অ্যাড করেছি। তারপর আমি জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো স্বাদ মতো দিয়ে আমি এখানে সমান তালে আঁচটাকে মিডিয়াম রেখে কষতে থাকবো। তারপর একটা থালা দিয়ে আমি আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি। হ্যাঁ, এরকম মাংস তো কিছু ঢাকা দিয়ে দিয়েই করতে হয়, আঁচটাকে কমিয়ে রেখে আমি তাই করেছি। তো এত সুন্দর টেস্ট হয়েছিল, একটা একটা নতুনত্ব টেস্ট, একঘেয়েমি খেতেই কিছুই ভালো লাগে না। তো মাঝে মাঝে একটু বদল করে খাওয়াই যাই, তো ভালোই লাগে তখন খেতে। তো বাড়ির লোকও তাতে খুশি হয় যে বাহ খুব সুন্দর, এই কথাটাতেই মনটা ভরে যায় যেন, যে সবাই যখন বলে যে বাহ খুব সুন্দর হয়েছে আজকে রান্নাটা, ওটাতেই খুব ভালো লাগে, বিশ্বাস করো বন্ধুরা। কারণ রান্না করতে আমি ভীষণই ভালোবাসি। আমি ছোটো থেকেই আমি বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেমগুলো আমি বাড়িতে বানাতাম। তো এখন আমি রান্না করতাম না, এখন আমার রান্নাটাই ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আমি দেখো বারে বারে খুলে একবার করে নেড়ে দিচ্ছি, আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এভাবে আমি মোট পঁচিশ মিনিট থেকে আঠাশ মিনিট মতো রেখেছিলাম। নিয়ে দেখো আমার মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে চাইলে আমরা জল অ্যাড করতেই পারি, কিন্তু আমি এখানে কোনো জল দিই না। বেশিরভাগ সময় মুরগির মাংসে কোনো জল দিই না। ওপর থেকে গরম মশলা দিয়ে দিচ্ছি।
কারণ খাসির মাংসের ঝোল ভালো লাগে, কিন্তু মুরগির মাংসটা একটু কষা কষাই গায়ে মাখাই ভালো লাগে, ওই জন্য আমি কোনো জল অ্যাড করিনি, জল অ্যাড করাই যেত। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমি এখানেই আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এইভাবেই আমি শেষ করেছি জল ছাড়া। শুকনো ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এই মাংসটা দারুণই যাবে। আচ্ছা ঠিক আছে, আজ তবে আসি, টাটা।